হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখানে মা ফুলকপি, শালগম, তারপরে মূলা, আলু, শিম এগুলো সব একসাথে কেটে নিতেছে। এগুলো ইলিশ মাছ দিয়ে মা রান্না করবে। আর এখানে ডিম সিদ্ধ বসাই দিছে, ভাত বসাই দিছে, ধনিয়া পাতাগুলো বেছে নিছে। মা এই কাজগুলো করতেছে, তাই আমি ভাবলাম আমি একটু ঘর গুছাই, যেহেতু আমি অনেক অসুস্থ আর আমি কিন্তু এখনও সুস্থ হই নাই, তাই আমি টুকিটাকি কাজ করতেছি। আর সব কিছু নিয়ে ভিডিও বানানো সম্ভব না, আমি অনেক অসুস্থ। এই বিছানাটা একটু গুছাইলাম হালকা পাতলা করে, আর সোফাটাও একটু গুছাইলাম। অল্প একটু একটু করে আর কি শেয়ার করতেছি আপনাদের সাথে, ফুল ভিডিও শেয়ার করা সম্ভব না। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন। একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল আপনাদের, একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছাতে। আর এত ধুলা হয়েছে ইদানিং, কোনো কাজ যেহেতু মন বসেই না, অসুস্থ শরীর নিয়ে কিছুই করতে পারতেছি না। একটু হালকা হালকা করে মুছে নিতেছি। একুরিয়ামটায় তো মাছ নাই, কয়েকটা মাছ আছে, তাদেরকে খাবার দিয়ে দিলাম। আসলে এটা ভরা অনেক মাছ ছিল, এখন নাই, কি আর করবো। আর এইগুলো তো অনেক ধুলা হয়ে গেছে, সব কিছু কালো কালো। তাই আর ভাবলাম মা যেহেতু রান্না করতেছে আমি বসে থাকবো কি, আমিও একটু কাজ করি। তাই তো এখন এগুলো সব হালকা করে মুছে নিতেছি। এদিকে আমার মহারানীও কিন্তু কাজ করতেছে। সবাই মিলে একসাথে কাজ করলে আর কি বেশি সময় লাগে না। আর আমার তো এখন ভিডিও বানাইতেই মন চায় না, ভিডিওতে কোনো ভিউ হয় না। আমি সব আপুদের ভিডিও ফুল ওয়াচ করি, আমার ভিডিও আপুরা ফুল ওয়াচ করেন না। তারপরও আমি বলে কয়ে তো আর করাতে পারবো না, সম্ভব না। এখানে মা লাল শাক ভাজি বসাই দিছে, মাছ ভাজতেছে, মা রান্না করবে ফুলকপি দিয়ে। তারপরে তো মশলাগুলো কষিয়ে নিতেছে। আর লাল শাক কিন্তু পাশের চুলায় হয়ে যাচ্ছে, মশলা কষানো হয়েছে। এখন এখানে সবজিগুলো দিয়ে দিবে। আর আমি একটু ফাঁকে ফাঁকে গিয়ে ভিডিও করে নিয়ে আসি। আমি আর কি করব, বেকার বসে আছি, কোনো কাজ নাই আমার। মা আর মহারানী মিলেই সব কাজগুলো করতেছে। আর এখানে আমি এই তো সবজিগুলো একটু লাড়া দিয়ে দিলাম। আর এখন শাকটাও হয়ে গেছে। দুপুরে খেতে বসছি, আমার হাজব্যান্ডকে বললাম একটু ডিমের ভর্তা বানিয়ে দাও। আর তার তো ফোন আসতেই থাকে, খাইতে বললে শুইতে বললে যেখানে যাবে, এবং কি ওয়াশরুমে গেলেও সে ফোন নিয়ে যায়, তার এত ফোন আসে। এখন ভর্তা বানাইতেছে আর বসে বসে কিন্তু মোবাইলে কথা বলতেছে। আর সে খুব সুন্দরভাবে ভর্তা বানায়, তার হাতের ভর্তা অনেক মজা। এদিকে আমার কিউটি বেবি বাদ যাবে কেন, সেও তার বাবার মোবাইল নিয়ে শুয়ে শুয়ে দেখতেছে আর ক্যামেরা দেখে ঢং করতেছে। তারপরে তো খুব সুন্দর করে ভর্তাটা বানাইলো। আর এই তো দেখেন তার কানের ধারে মোবাইল থাকবেই।
এখন এগুলো দিয়ে সবাই মিলে একসাথে ভাত খাইলাম, আলহামদুলিল্লাহ। আর আমার ছেলেকে জিজ্ঞেস করলাম খাবার কেমন হয়েছে, সে লাইক দিয়ে তারপরে উঠে গেল। এখন বিকেলবেলা সবাই মিলে একসাথে বসলাম ফুচকা খাইতে। আর আমার কিউটি বেবি আজকে জীবনের প্রথম সে এরকম ঝাল ঝাল ফুচকা খাইলো। সে সব খাবারই ট্রাই করে, তাকে যেটা স্বাদে সেটাও অল্প একটু করে সে খেয়ে টেস্ট করে দেখে। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে। আজকে তো ভয়েস দিতে আমার অনেক কষ্ট হয়ে গেছে। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।